আমাদের দশটা ড্রোন সার্বক্ষণিক ঘোরানো হচ্ছে। তারপর হচ্ছে আমাদের জিনিয়া অ্যাপটা সক্রিয় আছে। আমি এ পর্যন্ত আট নয়টা সেন্টার, এখানে তিনটা, এই তিনটা মিলে নয়টা সেন্টার ভিজিট করলাম। ভোটারগণ আসতে শুরু করছে, শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ শুরু হয়েছে।
বড় একটা সমস্যা ছিল গত দেড় বছরের মব ভায়োলেন্স। ভোট কেন্দ্রে যদি এরকম কেউ প্রচেষ্টা করে, সেটা তাৎক্ষণিক মোকাবেলা করবার জন্য কোনো বিশেষ ব্যবস্থা আছে কিনা?
আছে, আছে, বিশেষ ব্যবস্থা আছে। আমরা আগেই আইডেন্টিফাই করার চেষ্টা করবো, যেহেতু আমাদের এখানে পুরোটা ড্রোন সার্ভেলেন্সের আওতায় আছে। এরকম অবৈধ জমায়েত কোথাও যদি দেখা যায়, সাথে সাথে আমাদের মোবাইল এবং স্ট্রাইকিং টিম যেগুলো আছে সেগুলো ব্যবস্থা নেবে। আর যদি এরকম কিছু দেখা যায়, আমরা তো খবর আগে ভাগে পাবো। বডি অন ক্যামেরা আছে, জিনিয়া অ্যাপ আছে, আমরা এগুলো তাৎক্ষণিকভাবে মোকাবেলা করব।